জয় শ্রীরাম, ভারত মাতা কে জয়, জয় শ্রীরাম। মালদা জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় খগেন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত জিন্দাবাদ, জিন্দাবাদ। খগেন দাকে পদচ্যুত করুন। এই পদ্ম ফুলে দিলে ভোট, এই খগেন দাকে দিলে ভোট, এই খগেন দাকে দিলে ভোট।
বন্দে মাতরম, ভারত মাতা কি।
বন্দে মাতরম। প্রিয় সাংসদ খগেন দাকে পদ্ম চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। আপনার প্রিয় আমার প্রিয় খগেন দাকে পদ্ম চিহ্নে ভোট দেন। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জয় শ্রীরাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকসভার
ভারত মাতা কে।
একটু আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবে, ঠিক আছে? পদ্ম ফুলে ভোট দেবে,
খগেনদা আবার প্রার্থী হয়েছে লোকসভাতে পুনরায়।
ঠিক আছে? একদম পদ্ম ফুল,
হ্যাঁ, পুরো পদ্মফুল।
আশীর্বাদ করবেন, পদ্ম ফুলে ভোট দিয়ে মানে মনে প্রাণে আশীর্বাদ করবেন।
মোদিজিকে পুনরায় প্রধানমন্ত্রী করতে
bjp জিন্দাবাদ,
ফির একবার, ফির একবার, আরো একবার, মোদি সরকার, আপকি বার মোদি সরকার। চারশো পার। ট্রেনিং করাতে হবে।
ক্যালেন্ডার আছে।
আপকি বার, আপকি বার।
মালদা বিধানসভার মুচিয়া অঞ্চলের মুচিয়া আমরা এই বাজারে, মহাদেবপুর বাজারে আমরা এখানে বাড়ি বাড়ি আমরা যাওয়ার চেষ্টা করছি। দোকানগুলোতে আমরা সমস্ত মানুষের কাছে আমরা যাচ্ছি। কিন্তু দেওয়াল লেখার কাজ আমরা শুরু করলাম আজকে প্রথম দিন। আমাদের এই কর্মসূচিতে আমাদের এখানকার বিধায়ক সম্মানীয় গোপালচন্দ্র সাহা তিনি আছেন, আমাদের প্রাক্তন সভাপতি মাননীয় শ্যামচাঁদ ঘোষ তিনি রয়েছেন, সমস্ত কার্যকর্তারা আছেন, এখানকার মণ্ডল সভাপতি আমাদের এখানে সুভাষ মণ্ডল রয়েছেন, বাকি সমস্ত কার্যকর্তারা আছেন। সবাই আমরা আমাদের এই প্রচারে সবাই সামিল হয়েছেন এবং আমরা এই প্রচার আজকে শুরু করলাম। সমস্ত জায়গাতে আমরা এইভাবে প্রচারে আমরা যাব এবং মানুষের কাছে আমরা পৌঁছাবো। মানুষ আজকে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার এখানে প্রধানমন্ত্রী দেখতে চায়, প্রধানমন্ত্রী করার জন্য সমস্ত মানুষ প্রস্তুত আছেন, তাই আমরা তাদের কাছে পৌঁছাচ্ছি। প্রধানমন্ত্রী আবার যাতে এখানে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা থেকে আবার আমরা এখান থেকে একটা উপহার দিতে পারি, সেই জন্য মানুষ আমরা যেভাবে এগিয়ে আসছেন আমরা সবার কাছে পৌঁছাচ্ছি।
প্রধানমন্ত্রী হোক, গৃহমন্ত্রী হোক, কাকে কাকে নির্বাচনী প্রচারে আসার জন্য এখানে আমন্ত্রণ জানাবেন আপনারা?
আমাদের তো হচ্ছে যে এখানে প্রধানমন্ত্রী তো অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অবশ্যই আমরা এখানে প্রচারে আসার জন্য আমরা আহ্বান জানাবো। এবং আমাদের গৃহমন্ত্রী যদি আসেন, স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তো আমাদের যে সংগঠনের ক্ষেত্রে যার সবচাইতে অভিজ্ঞতা আছে, যিনি আমরা বলতে পারি রাজনৈতিক তিনি একজন চাণক্য। আমরাও চাই এখানে অমিত শাহজি যেভাবে দু হাজার উনিশ সালেও তিনি এসেছিলেন, আমরা আবার চাই এখানে দু হাজার আঠারো সালে এসেছিলেন, তাই উনিশে এসেছিলেন, আমরা আবার চাই যে এখানে অমিত শাহজি আসুক এবং নরেন্দ্র মোদীজি আসুক।
বলছি, আপনার মূল প্রতিদ্বন্দ্বী আপনি কাকে মনে করছেন, কংগ্রেস না তৃণমূল?
এখানে কংগ্রেস, তৃণমূল এবং যারা এখানে যারা জোট ফোট এই সমস্ত তৈরি করছেন, এরা আজকে মানুষ থেকে এরা হচ্ছে এরা সব হচ্ছে যে প্রতারিত মানুষ, এদের চায় না। এদেরকে জানে মানুষ হচ্ছে তৃণমূল কংগ্রেস যেভাবে একটা চোরে হচ্ছে পরিণত হয়েছে, মানুষ জানে এরা চোর, এরা হচ্ছে সমস্ত লুটেরা, এরা হচ্ছে সমস্ত দুর্নীতিগ্রস্ত মানুষ, এরা সমস্ত এখানকার যত দুষ্কৃতকারী আছে তাদের আশ্রয়দাতা। আর কংগ্রেস তো আমরা দেখতে পাচ্ছি সারা দেশে কংগ্রেস দিনে দিনে হচ্ছে ক্ষয়িষ্ণু হচ্ছে, তারা শেষ হয়ে যাচ্ছে। পশ্চিম বাংলাতে কংগ্রেস বলে কিছু নেই। সুতরাং এই কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এখানে তাদের কোনো রকম লড়াইয়ের ময়দানে ওরা নেই। ওরা শুধু এখানে শুধু চায় কিভাবে আবার এখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে কাজ করছেন, যাতে নরেন্দ্র মোদীজিকে কিভাবে আবার ভোট কমানো যায়, মানুষকে ভুল বোঝানো যায়, মানুষকে বিভ্রান্ত করা যায়, এই প্রচেষ্টায় তারা করছে। অর্থাৎ মানুষ এখন ঠিক করে ফেলেছে, কোনো বিভ্রান্ত নয়, কোনো ভুল বুঝাবুঝি নয়, একমাত্র দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের সারা বিশ্ব নেতা, যিনি সমস্ত মানুষের সেবক হিসেবে কাজ করছেন, একেবারে সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের উন্নয়নের জন্য কাজ করছেন, যারা পিছিয়ে আছেন, শেষ লাইনে দাঁড়িয়ে থাকা মানুষ, তারাও আজকে পরিষেবা দশ বছরে পেয়েছেন। সুতরাং তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে চান।
bjp জিন্দাবাদ, এই খগেন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই যশস্বী।
বন্দে খগেন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লোকপ্রিয় সাংসদ খগেন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মালদা উত্তর মালদার আমাদের লোকসভা ক্যান্ডিডেট খগেন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
উদয়, এটা স্টিল মারিস।
এটা লালটা দিয়ে হলে ভালো হতো।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ। দিবে ভোট মাতা কে।
আরটি অফিসে থাকেন, ভালো কাজও হয়।
আমাদের মোদি বাবু কাকু থাকছেন থাক।
চেপে আছেন, ওই দিকে মুখটা রাখেন।
না না, উনি করে আসছি। জয় মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জয় শ্রী রাম, জয় শ্রী রাম। ভাই, সারা ভারতে একই নাম। জয় শ্রী রাম।
ঠাকুর নামিয়ে ধরবো আমি, দরকার নেই আমার। হালকা দরকার ছিল তাই উঁচু করে ধরেছি।
আওয়াজ ছাড়া তো হাওয়া নেই। কে তুই ওদিকে রিপোর্টার সাংবাদিক হয়েছিস? এদিকে আয়। অত সাংবাদিক হওয়ার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।